আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি?
Toyota Corolla Fielder X limited edition, 2010-এর model, 2016 registration. আর এই গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
ওকে
আর এই গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন।
ওকে,
সামনের হেডলাইটগুলো গ্রিন সিলেকশন হেডলাইট, একেবারে স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে, এসএস এর বাম্পার রয়েছে সামনে পিছনে। এবং দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং সামনের যে মনোগ্রামযুক্ত গ্রিলটি রয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল।
হুম,
বাম সাইডের হেডলাইটটিও একেবারে অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আপনারা পাবেন এবং প্রত্যেকটা গ্লাসই টয়োটার যে অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে একেবারে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে।
ওকে,
এবং এই গাড়িটির চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম নতুন অবস্থায় আছে। বডিতে কিন্তু একটা মানে চুলের চুল যতটুকু ততটুকু পরিমাণে কিন্তু সিঙ্গেল একটা স্ক্র্যাচ নাই বা ড্যামেজ হিস্ট্রি নেই।
আচ্ছা,
দেখেন যে রেইন শেডটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে রেইন শেডটা আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন একেবারে অরিজিনাল কালারের ভিতরে আপনারা পাবেন। ড্যাশবোর্ডটি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। অনেক সময় দেখা যায় যে ড্যাশবোর্ড ফাটা থাকে, দেখেন যে একদম ফ্রেশ অবস্থায় সফট টাচ এসি, নতুন লেদার সিট কাভার সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোর প্যাড আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা। এই কালার কিন্তু 100% জেনুইন অবস্থা আছে।
ওকে,
ভিতরের ডোর প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ, কাপ হোল্ডার, আর্মরেস্ট সহকারে কিন্তু একদম রেডি অবস্থায় পাবেন। চারটা চাকা নতুন অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। ব্যাক গ্লাসে মডেল টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন এবং লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আর সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়ির সাথে এবং সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। সাইডে পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল পার্টিশন। তো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু কালার হিস্টোরি থাকতো, অরিজিনাল কালারের ভিতরে আছে, কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি। তেলের গাড়ি হওয়ার কারণে কিন্তু হিউজ লাগেজ স্পেস কিন্তু আপনারা পাবেন, মানে অনায়াসে কিন্তু আপনারা বড় লাগেজগুলো ক্যারি করতে পারবেন। সাইডের পার্টিশন দেখেন যে একদম অরিজিনাল অবস্থা আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু আঁকা বাঁকা থাকতো, দেখলে অবশ্য আপনারা বুঝতে পারতেন। একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সিলিংয়ের কন্ডিশন দেখেন, সিলিংও কিন্তু একেবারে নতুনের মতন রয়েছে। ডান সাইডে ব্যাকলাইটও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর ডান সাইডে বডির কথা যদি বলি, ডান সাইডে বডিতেও কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই। দেখেন চারটা চাকা একদম নতুন, অ্যালোরিমগুলোও কিন্তু স্টাইলিশ অ্যালোরিম, অনেক সুন্দর।
দারুণ,
ডোর সাইড পার্টিশন এগুলো অরিজিনাল কালার, কারণ কালার করা থাকলে আপনারা দেখলে বুঝতে পারতেন। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির। আর সামনের ডোরের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ সামনের ডোরের পার্টিশন কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে। ডোর প্যাডগুলো একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে।
ওয়াও,
ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, অরিজিনাল ড্যাশবোর্ড কিন্তু। ম্যাক্সিমাম গাড়ি দেখবেন ড্যাশবোর্ডের সাইড টাইড কিন্তু ফাটা থাকে বা ভাঙা থাকে।
হুম,
তো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, সফট টাচ এসি সহকারে, সফট টাচ এসি, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
অবশ্যই,
না, চারটা চাকা নতুন আছে গাড়ির সাথে। বনেটে এখন পর্যন্ত কিন্তু রং করা হয় নাই ফাহিম ভাই, অরিজিনাল কালার। সাইডে পার্টিশন দেখেন, অনেক সময় দেখবেন যে এই জায়গায় কিন্তু হিট প্রুফ বানানো থাকে, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ হিট প্রুফ, কিন্তু ডুপ্লিকেট না।
হ্যাঁ জি
কিন্তু সাইডের চেসিসের সাইডগুলো দেখেন অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত মাশাআল্লাহ আছে, নিচের পেস্টিং পর্যন্ত দেখা যায়। কারণ অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু এত কিছু দেখানো যেত না ভাই। এই মার্সেল দেখলে বুঝবেন যে একেবারে কিন্তু জেনুইন কালারের।
ঠিক বলছো,
আর গাড়ির সাথে অরিজিনাল স্ট্রোক যে ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পাবেন, মানে যে রিপ্লেসমেন্ট হয়েছে বা ই করা হয়েছে এরকম কিন্তু কোনো হিস্ট্রি নেই। ড্রাই একটি ব্যাটারি আছে আর সম্পূর্ণ তেলে চলিত গাড়ি। আর এই গাড়িটি অসাধারণ ফ্রেশ কন্ডিশনের, ডকুমেন্টসগুলো রেডি অবস্থায় ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে আমাদের কাছে পাবেন। তো 2010-এর মডেল, 16 রেজিস্ট্রেশন ইয়ার, 2 হুইল ড্রাইভের এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 15,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালে দেখতে হবে, ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।